হ্যালো ভিউয়ার্স, আমার নতুন বছরের নতুন ভ্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই থার্টি ফার্স্ট নাইট কে কীভাবে কাটালেন? আমি তো থার্টি ফার্স্ট নাইটে ট্যুর দিয়েছি হামবুর্গ জার্মানি থেকে প্যারিসে। বহু বছরের স্বপ্ন পূরণ করেছি। এই থার্টি ফার্স্ট নাইটের টাইমটা কিন্তু থাকে একদম পিক টাইম, তাই ফ্লাইটের কস্ট অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে থাকে। তাই অনেক আগে থেকে প্ল্যান না করে থাকলে আপনার বাজেটটা হয়ে যাবে অনেক বেশি এক্সপেন্সিভ। তো আমি প্রথমে হামবুর্গ থেকে বার্লিনে যাই আইসি ট্রেন নিয়ে, আর তারপর বার্লিন এয়ারপোর্ট থেকে ফ্লাই করি প্যারিসের উদ্দেশ্যে। আর তারপর প্যারিসে পৌঁছে আমি কিনে নিই ডে টিকিট, যেগুলো কয়েকটি জোন কভার করে। আমি আসলে যে লোকেশনগুলো ঘুরতে চাই সেই জোনগুলো হিসাব করেই টিকিটটি কেটে নিই। অবশ্য প্যারিসে থার্টি ফার্স্ট ইভে ট্রান্সপোর্ট ওইখানে পুরাটাই ওপেন এবং ফ্রি করে দেয়, যেটা আমি আগে থেকে জানতাম না। যাই হোক, যেহেতু আমি অনেক সকালে পৌঁছেছিলাম, আমার টিকিট কিনতেই হতো। আর তারপর আমি দেখতে পারলাম আইফেল টাওয়ার, যেটা দেখার আমার স্বপ্ন ছিল বহু বছরের, একদম ছোটবেলা থেকে। মুভিতে যখন আমি দেখতাম ছোটবেলায়, ঠিক তখন থেকেই আমার ইচ্ছা তৈরি হয়। আর তারপর আমি যে দেশেই যাই না কেন, আমাকে অবশ্যই বাঙালি খাবার টেস্ট করতে হবে। প্রথমে সকালে যে আমরা যে বাঙালি দোকান থেকে খাবার খেয়েছিলাম সেটা খুবই বাজে ছিল, তাই খুবই ভালো হয় যদি আপনি রিভিউ দেখে খাবার অর্ডার করেন। আইফেল টাওয়ার সামনে থেকে দেখতে খুবই সুন্দর, আর যে লাইটিংটা করা হয় সেটা অসাধারণ, কিন্তু আশেপাশের পরিবেশ তেমন একটি ভালো লাগেনি আমার। আইফেল টাওয়ারের উপরেও কিন্তু ওঠা যায় টিকিট কেটে, কিন্তু আমরা বেশ দূরের একটি পাহাড় থেকে আইফেল টাওয়ারের এই সৌন্দর্য উপভোগ করছিলাম। আর তারপর আমরা চলে গেলাম প্যারিস গেটে। আইফেল টাওয়ার থেকে এই গেটে আমাদেরকে হেঁটেই যেতে হয়েছে, কারণ ম্যাক্সিমাম রুট বন্ধ হয়ে গিয়েছিল। বেশ অনেকটাই হাঁটতে হবে, এই পরিকল্পনা করেই আপনাদেরকে যেতে হবে। তারপর সন্ধ্যা ছয়টা থেকে আমরা বারোটা পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে অপেক্ষা করেছি এই মুহূর্ত দেখার জন্য, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, তাই এই ভিড়ে আপনি আগে থেকে না আসলে কিচ্ছু দেখতে পারবেন না। ইভেন এই রুটে আপনি আসতেও পারবেন না। তাহলে এই পর্যন্তই ছিল আমার আজকের ব্লগটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।